আজকে গ্রাউন্ডে ধনেপাতা তুলতে এসেছি। তো ধনেপাতাটা হচ্ছে এক রকমের সুগন্ধি একবর্ষীয় শীতকালীন সবজি। তো এটি শীতকালীন সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর হচ্ছে উপযুক্ত সময়, কিন্তু এখন সারা বছরই এটা চাষ হয়ে থাকে। আর এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কোরিয়েন্ড্রাম স্যাটিভাম, ঠিক আছে? তো এই যে ধনেপাতা, এই ধনেপাতা গাছটি খুব বেশি লম্বা হয় না, পঞ্চাশ থেকে সত্তর মিটার পর্যন্তই লম্বা, সেন্টিমিটার পর্যন্তই লম্বা হয়। আর এর উৎপত্তিস্থল হচ্ছে দক্ষিণ পশ্চিম এশিয়া এবং উত্তর আফ্রিকা, ঠিক আছে? তো আমাদের এই ধনেপাতার মধ্যে বিভিন্ন রকম নিউট্রিশন ভ্যালুও আছে, যেমন vitamin A, vitamin C, vitamin K এবং আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি। তো এই যে আমাদের ভিটামিন এ, ভিটামিন সি এগুলো থাকার জন্য আমাদের এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তিতে খুব একটা বিশেষ ভূমিকা রাখে। আর তাছাড়াও মানে আমাদের ধনেপাতাটা আমাদের রক্তে ইনসুলিনের মানে ক্ষরণের মাত্রাটা বাড়িয়ে দেয়, যার জন্য আমাদের ব্লাড সুগারও অনেকটা কন্ট্রোল হয়।